২৮৮ আসনে একক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। ধানের শীষের প্রতীক পেয়ে প্রার্থীরা এখন মাঠ চষে বেড়াচ্ছেন। তবে এরই মধ্যে কিছু আসনে দেখা দিয়েছে তীব্র কোন্দল। বিদ্রোহী প্রার্থীরা মাঠ ছাড়েনি, ফলে একাধিক আসনে তৈরি হয়েছে জটিল টানাপোড়েন। বিএনপি সূত্র জানায়, ঘোষিত প্রার্থীদের মাঠ পর্যায়ের কর্মকাণ্ড গভীরভাবে পর্যবেক্ষণ করছে দলটি। বিশেষ করে মনোনয়নবঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন, সেটিই এখন মূল বিবেচ্য বিষয়। যারা ঐক্য তৈরিতে উদ্যোগ নিচ্ছেন, তাদের কাজে বাধা দিলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এর মধ্যে dhaka ৯, dhaka ১৮, dhaka ২০, Madaripur ২, Gazipur ১, Tangail ৫, Chittagong ৬, Chittagong ৯, Chittagong ১১, Jhenaidah ৪ ও সিরাজগঞ্জ ১ আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা হতে পারে শিগগিরই। তবে ঘোষিত একাধিক আসনে দেখা দিয়েছে তীব্র বিরোধ। বিএনপির নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতাদের তদন্তে জানা গেছে, এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা এখনও শক্ত অবস্থানে রয়েছেন। তাদের মধ্যে কয়েকজন স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশ নিতে পারেন বলে আশঙ্কা করছে হাইকমান্ড। ঘোষিত আসনের বাইরে ৬৩টি ফাঁকা আসনের বেশিরভাগই শরিক দলগুলোর জন্য ছাড় দেওয়া হতে পারে। চলতি মাসের শেষ দিকে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ও মিত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বৈঠকে আসন ভাগাভাগি চূড়ান্ত হতে পারে। তার আগেই অন্তত ১১টি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থী ঘোষণা দেওয়া হবে বলে জানা গেছে। সূত্র বলছে, ঘোষিত প্রার্থী তালিকাকে ঘিরে তৈরি হওয়া অসন্তোষ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। মাঠ পর্যায়ে প্রার্থীদের অবস্থান নিরপেক্ষভাবে যাচাই করছে দল। যাচাই বাছাইয়ের পর কিছু আসনে প্রাথমিক তালিকা থেকে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছে নীতিনির্ধারকরা। ৩রা নভেম্বর গুলশানে ২৩৭ আসনে একক সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া শরিক দলগুলো যেসব আসনে আগ্রহী, সেখানে বিএনপি প্রার্থী দেয়নি। তবে এই তালিকা চূড়ান্ত নয়, পরিবর্তন আসতেই পারে। ঘোষণার পর থেকেই অন্তত ২৩টি আসনে ক্ষোভ ও বিক্ষোভ চলছে। অনেক এলাকায় প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন, মশাল মিছিল ও সংঘর্ষের ঘটনাও ঘটেছে। সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, হবিগঞ্জ, রংপুর, কক্সবাজার, নাটোর, নারায়ণগঞ্জ, মেহেরপুর ও চট্টগ্রামের কয়েকটি আসনে মনোনয়ন বঞ্চিত নেতাদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে বঞ্চিতদের সঙ্গে ঐক্য গড়ে দলের পক্ষে কাজ করা। সেটা করতে ব্যর্থ হলে প্রয়োজন অনুযায়ী প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হবে। তবে যদি ঐক্যের পথে বাধা আসে, দায়ীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সূত্র বলছে, মাঠ পর্যায়ের জনপ্রিয় কিছু নেতা মনোনয়ন বঞ্চিত হয়েছেন। তাদের কেউ কেউ অন্য দল থেকে প্রার্থী হওয়ার প্রস্তাবও পাচ্ছেন। বিএনপি মনে করছেন, এসব ক্ষেত্রে ভোট বিভাজনের কারণে তৃতীয় কোনো দলের প্রার্থী সুবিধা পেতে পারে। তাই সব পরিস্থিতি বিবেচনা করে কিছু আসনে প্রার্থী পুনর্মূল্যায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। দলীয় সূত্রের ভাষায়, ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রয়োজনে প্রার্থী পরিবর্তন করা হবে, কিন্তু ঐক্য বিনষ্ট করা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।